Hello and welcome to my channel. আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আপনার একটা জিমেইলকে সুরক্ষিত রাখতে পারেন। যেমন আপনাদের ইউটিউব চ্যানেল থাকতে পারে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকতে পারে, আপনাদের কোনো গেমস থাকতে পারে যেমন ফ্রি ফায়ার, পাবজি, এবং আপনাদের আরো অনেক কাজে একটা ইমেল লেগে থাকে। যেমন আপনি যদি কোনো ব্যাংকের কার্ড নিয়ে থাকেন, কার্ডের মধ্যে আপনার জিমেইল দেওয়া লাগে। আপনার জিমেইল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার জিমেইলের মাধ্যমে সমস্ত কিছু হ্যাক করে নিয়ে যেতে পারে হ্যাকাররা। তো আপনি আপনার জিমেইলটাকে কিভাবে সুরক্ষিত রাখবেন সেটাই এই ভিডিওতে দেখানো হবে। তো আমরা খুব বেশি কথা না বলিয়ে সরাসরি দেখাবো যে কিভাবে আপনার একটা জিমেইল সুরক্ষিত রাখতে পারেন। সেটা দেখার জন্য সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের জিমেইল অপশনে। তো আমরা জিমেইলের ভিতরে চলে এসেছি। দেখেন এটা একটা নতুন জিমেইল, যেটা আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমরা খুলেছি। তো জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা না জানলে তাহলে আমাদের উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো এরপর আমরা দেখাবো কিভাবে এটা সুরক্ষিত করবেন। সুরক্ষিত করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের নামের উপর দিয়ে এখানে রয়েছে টির মতো অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে এখান থেকে চলে এসেছে আমাদের নতুন জিমেইলটা। তো আমাদের নতুন জিমেইল চলে এসেছে। এখান থেকে আমরা ম্যানেজ your জিমেইল অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। তো জিমেইল অ্যাকাউন্ট লেখা এসেছে, এখানে আমাদের ভিতরে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সবই এখন ধাপে ধাপে দেখাবো। প্রথমে আমাদের বলতেছে যে অ্যাড your phone number, যেহেতু আমরা আমাদের ফোন নাম্বারটি অ্যাড করিনি সেই ক্ষেত্রে আমাদের এখানে অ্যাড your phone নাম্বারে ক্লিক করে আমাদের ফোন নাম্বারটি জিমেইলের সাথে অ্যাড করে নিতে হবে। সেই জন্য আমরা এটা পারমিশন সবকিছু দিয়ে দিচ্ছি। আমরা এখন এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে দিয়ে দিব। তো এখানে আমি আমার একটা ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি 01। তো আমি আমার ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে যখনই সেভ অপশনে ক্লিক করে দিব সেক্ষেত্রে এটাই অটোমেটিক এটা নিয়ে নিবে। তারপরে একটা ইমেল, রিকভার ইমেল, মানে আপনার ইমেইলে যদি কোনো সমস্যা হয় বা কেউ হ্যাক করে নিয়ে যায় তাহলে আপনি ইমেলটা ব্যাক আনবেন। সেক্ষেত্রে কিভাবে আনবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা রিকভার ইমেল দরকার। সেই রিকভার ইমেলের জন্য অ্যাড এ ইমেল এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে রিকভার ইমেলটা লিখবেন। যেমন আমি এখানে রিকভার ইমেলটা লিখছি, রিকভার ইমেলটা আমি এখানে লিখে দিচ্ছি, যেমন MDTAMIM Tamim, তারপরে সেখানে সংখ্যা ব্যবহার করতেছি @gmail, GMAIL, gmail.com। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে রিকভার ইমেলটা লিখে দিয়েছি, এরপর সেভ অপশনে ক্লিক করে দিব। যখনই আমি সেভ অপশনে ক্লিক করে দিব তখন দেখেন আমার ইমেল এবং ফোন নাম্বার নিয়ে নিয়েছে। তবে এটা কিন্তু ভেরিফাই হয়নি, ভেরিফাই এটা করতে হবে। ভেরিফাই কিভাবে করবেন তার আগে বলে রাখি, এখানে দেখেন আমার অ্যাড্রেসটা দিতে বলছে, সেজন্য আমি আমার অ্যাড্রেসটা এখানে সেট আপ করে দিব। এখান থেকে যেগুলো আসছে সেগুলো কেটে দিবেন। তো এখানে আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিব, সেই জন্য চুজ ম্যাপ এখানে ক্লিক করতে পারেন অথবা আপনি এখানে অ্যাড্রেসটি লিখতে পারেন। আমি আমার অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। আমার অ্যাড্রেস হলো টাঙ্গাইল। তো আমি এখানে টাঙ্গাইল লিখে এখানে সিলেক্ট করে দিয়ে দিব, সেভ করে দিয়ে দিব। তো সবে সেভের উপর দিলে আমার লোকেশনটা নিয়ে এসেছে টাঙ্গাইল বাংলাদেশ।
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আবার সেভ করে দিয়ে দিব। সেভ করে নিলে আমার অ্যাড্রেসটাও আইপি অ্যাড্রেসটাও নিয়ে নিয়েছে। এরপরে চুজ ম্যাপ এখানে ক্লিক করে দিলে, সেভ অপশনে ক্লিক করে দিলে এটা নিয়ে নিবে। তো অটোমেটিক অ্যাড্রেস সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, এটা ডিসমিস হয়ে যাবে অটোমেটিক। তো এরপরে দেখতে পাচ্ছেন নেম, তো নেমের ওখানে গিয়ে সবকিছু আবার বিস্তারিত দেখতে পারবেন। যেমন আপনি কি কি সিলেক্ট করেছিলেন অ্যাকাউন্ট খোলার সময়, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং email, recover email, phone number, সবকিছু এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ, লাস্ট পাসওয়ার্ড এখান থেকে দিয়ে নতুন দুইটা পাসওয়ার্ড দিলে আপনার পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে যাবে। আমি সবকিছু এখন ধাপে ধাপে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে নতুন পাসওয়ার্ড দিলে আপনারা কনফার্মে ক্লিক করলে আপনাদের নতুন পাসওয়ার্ড বসে যাবে। মানে এখান থেকে আপনি সবকিছু করতে পারবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন এবং কি যত যা আছে সবকিছু আপনি তথ্য এখান থেকে আপডেট করতে পারবেন। তবে এখানে ফোন নাম্বার, রিকভারি ইমেল এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই আপনার জিমেইলে অ্যাড করে রাখবেন। তো নতুন নতুন আর কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আগামী দেখাবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তবে একটা কথা মনে রাখবেন কি আপনার ইউজার নেম পাসওয়ার্ড কারো কাছে শেয়ার করবেন না। ইউজার নেম পাসওয়ার্ড কারো কাছে শেয়ার করলে পরবর্তীতে সে অ্যাকাউন্টে নিয়ে ঝামেলা করতে পারে। আপনার ফোন নাম্বার আপনি দিয়ে অ্যাকাউন্ট করবেন, অন্য কারো ফোন নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন না। আর জিমেইল অ্যাকাউন্ট খোলার সময় অন্য কারো জিমেইল আপনার রিকভারি হিসাবে বসাবেন না, তাহলে পরবর্তীতে সে আপনার জিমেইলটা হ্যাক করে নিয়ে যেতে পারবো, তাতে কোনো সমস্যাই হবে না। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। দেখেন এখানে আমরা যখন ফোন নাম্বার এবং রিকভার জিমেইল বসিয়েছি সেখানে এখানে লেখা চলে এসেছে সবকিছু, যে কোন জিমেইলটা বসানো হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত এখানে চেক করতে বলছে। তো আমরা এখানে চেকে ক্লিক করলে এখান থেকে আমরা বিস্তারিত দেখে নিতে পারবো। তো thank you so much watching for this video.